পৌষ সংক্রান্তির দিন বাড়ির এই স্থানে ঢেলে দিন এক মুঠো ধান, মা লক্ষ্মীর কৃপায় কোটিপতি হয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিক দর্শন চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থও আছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা মা লক্ষ্মীর পূজা করছেন কিন্তু মায়ের কৃপা পাচ্ছেন না, তাহলে এই পৌষ সংক্রান্তির দিন এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করুন। নিশ্চিতভাবে মায়ের কৃপা আপনারা পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপা সহ এই দিনটি মানুষদের জন্য বছরে এই একটি সুবর্ণ সুযোগ করে দেয় মায়ের কৃপা প্রাপ্ত করার জন্যে। তাই বন্ধুরা, আপনারা এই পৌষ সংক্রান্তির দিন সুবর্ণ সুযোগটি হাত থেকে ছাড়া করবেন না। এই উপায়টি বা ক্রিয়াটি করার পরে মা লক্ষ্মী আপনার উপর অতি প্রসন্ন হবেন এবং আপনাকে দু হাত ভরে আশীর্বাদ করবে। আপনার যদি সত্যিই মা লক্ষ্মীর কৃপা বা আশীর্বাদ পাওয়ার থাকে, তাহলে অবশ্যই এই উপায় বা ক্রিয়াটি আপনারা করতে পারেন। এর ফলে আর্থিক উন্নতি সহ তা অবধারিত। তার পাশাপাশি আপনি আপনার পরিবার সংসার নিয়ে সুখ শান্তি ও আনন্দে থাকবেন। ঠিক তার পাশাপাশি আপনি আপনার জীবনে কখনো অন্ন বস্ত্রের অভাব দেখবেন না। তার সাথে সাথে টাকা পয়সার অভাবও একেবারেই দেখতে হবে না। প্রিয় দর্শক বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপা পেতে পৌষ সংক্রান্তির দিন এই বিশেষ স্থানে রেখে দিন এই এক মুঠো ধান। আপনার জীবনে সৌভাগ্য আসবেই আসবে। যদি আপনার ধান না রাখতে পারেন তাহলে আপনি আতপ চাল বা সেদ্ধ চালও রাখতে পারেন, কিন্তু আপনি এমন করে রাখবেন যাতে সারা বছর সেই জিনিসটি রাখা যায় আপনার গৃহে। তাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনি এক মুঠো চাল বা ধান মা লক্ষ্মীকে নিবেদন করবেন, যাতে সারা বছর কোনো না কোনোভাবে আপনার ঘরে অর্থের কোনো অসুবিধা না হয় এবং অর্থ আসতে থাকে। বন্ধুরা, এই বিষয়ে বিস্তারিত জানার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী দেবীর জয় একটি বার লিখে যাবেন। আর অবশ্যই করে আপনার নিকটবর্তী বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই ভিডিওটি দেখে কিছুটা উপকৃত হতে পারে। চলুন বন্ধুরা, এইবার মূল আলোচনায় আসা যাক। হিন্দু ধর্মের প্রত্যেকটি মানুষ মা লক্ষ্মীকে আরাধনা করে, পুজো করে তাদের আর্থিক উন্নতির জন্যে, ধন সম্পত্তির উন্নতির জন্যে। তাই অবশ্যই আপনিও মা লক্ষ্মীর পূজা করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখন চলছে পৌষ মাস বা মা লক্ষ্মীর মাস।
আর এই পৌষ সংক্রান্তির আগেই আপনি যদি এই স্থানে মা লক্ষ্মীর জন্যে এক মুঠো চাল বা ধান আপনি যদি রেখে দিতে পারেন, তাহলে মা লক্ষ্মী আপনার উপর অত্যন্ত প্রসন্ন হবে এবং আপনি মা লক্ষ্মীর কৃপা পেতে বাধ্য হবেন। এবং সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের যদি মনে রাখতে হবে যে এই ধান বা আতপ চাল রাখতে হবে, তাছাড়া অন্য কিছু রাখলে কিন্তু হবে না। তাই কোনো রকম সেদ্ধ চাল যে কোনো রকমভাবে রাখলেই হবে। আপনারা অতি অবশ্যই এই পৌষ সংক্রান্তির দিন সকাল সকাল উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনার গৃহে মা লক্ষ্মী তথা বাকি দেবতাদের পূজা করে নেবেন। শুদ্ধ বনে মায়ের কাছে যা চাইবেন তাই পাবেন। শুদ্ধ বস্ত্র পরিধান করে নৈবেদ্য, ফুল, চন্দন অর্পণ করবেন। তাছাড়াও পান সুপারিও দিতে পারেন। আপনারা প্রত্যেকেই জানেন যে পদ্মের বীজের মালা মায়ের অত্যন্ত প্রিয়। আর এই পদ্মের ফুল, কুঁড়ি এই সমস্ত কিছুই নিবেদন করবেন আপনার সাধ্য অনুসারে। পারলে আপনি এই সমস্ত উপকরণের সাথে একটি হলুদের গাঁট এবং একটি 1 টাকার কয়েন অবশ্যই মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন। তারপর দেবীকে আমার ছোট্ট ঘটিতে করে আপনার এক মুঠো চাল মা লক্ষ্মীকে স্মরণ করে মুঠো করে তার মধ্যে আপনি আস্তে আস্তে রাখবেন এবং প্রণাম করে মা লক্ষ্মীর চরণে তা রেখে দেবেন। এরপর ও ঘটি বা ছোট একটি লাল চেলি কাপড় বেঁধে দেবেন। আপনার পক্ষে লাল চেলি বা লাল কাপড় যদি না পেয়ে থাকেন তাহলে যে কোনো কাপড় দিয়ে এই ঘটিটির মুখটি বন্ধ করে রাখবেন। যদিও এটি আপনাদের বলছি, যে কোনো দশকর্মার ভাণ্ডারে গেলে আপনারা এই লাল চেলি কাপড়টি পেয়ে যাবেন। তবে বন্ধুরা, আমি আপনাদের এটিও জানিয়ে দিই, কালো কাপড় কিন্তু আপনারা কিছুতেই ব্যবহার করবেন না। এটি করলে আপনার জীবনে তছনছ হয়ে যেতে পারে। তাই বিষয়টি নিয়ে অত্যন্ত সাবধান থাকতে হবে বন্ধুরা। বন্ধুরা, লাল চেলি বা যে কোনো কাপড় দিয়ে এটি বাঁধার পরে আপনারা আপনাদের ঠাকুর ঘরে একটি জায়গায় রেখে দিন। সারা বছর যেন এটি একইভাবে অক্ষত অবস্থায় থাকে। আর এই মা লক্ষ্মীর চরণে নিবেদন করা এক কৌটো ধানটি নিত্যদিন যেন আপনি আপনার বাড়ির বা আপনার ঠাকুর ঘরে ধূপ বাতি জ্বালিয়ে প্রতিদিন পূজা করবেন। বন্ধুরা, এইখানে নিত্যদিন পূজা আরাধনা করবেন, নিত্যদিনে ধূপ প্রদীপ জ্বালিয়ে তা দেখাবেন। বন্ধুরা, এর ফলে আপনি আপনাদের কোনো আর্থিক অভাব দেখতে পাবেন না। আপনার জীবনে কখনো অন্ন, বস্ত্র বা কোনো বাসস্থানের অভাব হবে না। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, অতি অবশ্যই আমার বলা এই ক্রিয়াটি করলে যাদের জীবনে অর্থনৈতিক সংকট আছে বা সমস্যা আছে তা একেবারেই নিশ্চিতভাবে কেটে যাবে। যারা মা লক্ষ্মীর কৃপা থেকে বঞ্চিত তারাও কিন্তু এই উপায়টি করে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি পেতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদমই ঠিক শুনছেন। এই উপায়টি এতটাই ফলপ্রদায়ী যে আপনারা একটি বার নিজেদের বাড়িতে প্রয়োগ না করলে বুঝতে পারবেন না। তাই আমার কথা মতো একটি বার এই উপায়টি করেই দেখুন, আপনার জীবন বদলে যাবেই যাবে। বন্ধুরা, এই পৌষ মাসে মকর সংক্রান্তির দিন আপনার জীবনে নিশ্চিত অনেক আর্থিক উন্নতি হতে পারে। আর আপনার উপর যদি মা লক্ষ্মী প্রসন্ন হয় তাহলে মা লক্ষ্মী আপনাকে দু হাত ভরে আশীর্বাদ করবে। আর আপনি যদি মা লক্ষ্মী কৃপা পেতে চান তাহলে আপনি রাতারাতি রাজা হয়ে উঠতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করব আপনি এই বিষয়গুলি বুঝতে পেরেছেন। আর আপনারা যদি মা লক্ষ্মীর অশেষ কৃপা পেতে চান তাহলে এটি পৌষ সংক্রান্তির দিন অতি অবশ্যই এই উপায়টি ঠিকঠাক মতোভাবে আপনারা করেই একবার দেখুন। আমি আপনাদের বলছি, মায়ের কৃপায় আপনার জীবন ধন্য হয়ে যাবে। মা লক্ষ্মী আপনাকে দুই হাত ভরে আশীর্বাদ করবে। আপনি আপনার পরিবারের সকল সদস্যদেরকে নিয়ে সুখ শান্তি সমৃদ্ধি থেকে থাকবেন এবং আপনার জীবনে কখনোই অন্ন, বস্ত্র, বাসস্থান বা টাকা পয়সার অভাব কখনোই হবে না। এই ভিডিওটি ভালো লেগে থাকলে বা আপনারা কোনো রকম উপকৃত হয়ে থাকলে তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি কখনো পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যাতে এই রকম আরও নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পান। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।